এটা আমি অল্টারনেট ডেতে করি।
অল্টারনেট ডেতে করেন,
আমি একদিন পুশ আপ দিই আর একদিন চিন আপ দিই, আর কিছু ফ্রি হ্যান্ড করি।
চিন আপ দেন। আচ্ছা আচ্ছা, চিন আপটা যেভাবে করছিলেন এটা যদি অন্যভাবে করেন, এটা কি সেটে করেন না নর্মালি করেন?
সেটা বলতে আমি ওই দশটা করে দিই।
সাইদ, তিনি রেগুলার শরীরচর্চা করেন। রেগুলার শরীরচর্চা করলে শরীরকে সুস্থ রাখা যায়। শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত শরীরচর্চা করতে হবে। তাই আসুন সঠিক নিয়মে সুন্দরভাবে শরীরচর্চা করি এবং শরীরকে সুস্থ রাখি।
আমরা প্রতিনিয়ত ব্যায়াম করছি, কেউ জেনে করছি, কেউ বা না জেনে করছি। আজকে আমাদের সাথে আছেন জনাব মাহমুদ হাসান। ওনার মাধ্যমে আজকে আমরা আপনার ব্যায়ামের সঠিক কৌশলগুলো জেনে নিব। চলুন তাহলে জেনে নেই।
শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত শরীরচর্চার বিকল্প নেই। নিয়মিত শরীরচর্চা করতে হলে অবশ্যই আপনাকে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে তারপর শরীরচর্চা করতে হবে। আমরা এখন যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে স্কিপিং রোপ। স্কিপিং রোপ এই এক্সারসাইজটা করতে আপনি রোপ ছাড়াও করতে পারেন। তার জন্য আপনাকে যেটা যেটা করতে হবে, অবশ্যই পূর্বেই বলেছি স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে নিতে হবে। তারপর আপনি নির্দিষ্ট একটা প্লেস দেখবেন, আপনি আপনার পায়ের অবস্থা দেখবেন যে আপনি বেটার ফিল করছেন কিনা। এটা যখন দেখবেন যে না বেটার ফিল হচ্ছে, তখন আপনি চাইলে ধীরে ধীরে এক্সারসাইজটা শুরু করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সাইড থেকে দেখাচ্ছি। এভাবে কন্টিনিউ প্রথম সেট যদি আপনি পঞ্চাশটি দিয়ে থাকেন, মাঝখানে পনেরো সেকেন্ডের একটা ব্রেক নেবেন। এরপর দ্বিতীয় সেট আপনি একশো বার স্কিপিং রোপ দিবেন। এরপর ফিজিক্যালি যদি আপনি ফিট থাকেন তাহলে তৃতীয় সেট দেড়শো থেকে দুইশো বার দিতে পারেন। এই এক্সারসাইজ করার সময় সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে স্ট্রেচিং ওয়ার্ম আপ ছাড়া কখনোই আপনি এক্সারসাইজ করবেন না। অবশ্যই স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে নিয়ে এরপর এক্সারসাইজটা করবেন। যখন স্কিপিং করবেন, জেনারেলি স্কিপিং রোপের সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা, টোয়ের উপর আপনার পায়ের পজিশনটা থাকবে এবং টোয়ের উপর যখন থাকবে তখন নিটাকে ব্যান্ড করা যাবে না কোনোভাবেই, নিটাকে স্ট্রেট রাখতে হবে, টো পয়েন্টেড রাখবেন, দুইটো যতটা ক্লোজ। অনেকে আমরা মনে করি যে আমরা ফাঁকাভাবে যদি এক্সারসাইজ করি তাহলে মানে বেটার ফিডব্যাক আসে, সেটা সঠিক নয়। নিয়ম হচ্ছে টোটা দুইটাকে যত ক্লোজ রাখতে পারবেন, ক্লোজ রেখে আপনি নিটাকে স্ট্রেট রাখবেন, এরপর আপনি জাম্প করেন প্যারালালি। সবসময় যতক্ষণ আপনার এই এক্সারসাইজটা চলতে থাকবে, মনে রাখবেন যতক্ষণ এই এক্সারসাইজটা চলতে থাকবে অবশ্যই টো পয়েন্টেড থাকবে, দুই টো যতটুকু সম্ভব ক্লোজ রাখার চেষ্টা করবেন এবং নিটাকে অবশ্যই সোজা রাখবেন। হাত দুইটাকে আপনি সঙ্গে সঙ্গে ঘোরাবেন, তাহলে হবে কি রিস্টের কাজটা হবে। যেহেতু রোপ যদি থাকে আলটিমেটলি আপনার রিস্টটা ঘুরবে, আর যদি রোপ না থাকে তাহলে কাল্পনিকভাবে আপনি অলওয়েজ টাইম রিস্টটাকে ঘোরানোর চেষ্টা করবেন। এবার জেনে নেওয়া যাক এই ব্যায়ামের উপকারিতা। বর্তমানে বেশিরভাগ মানুষ চিকুনগুনিয়া বা ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন, ফলে আপনাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলো ইনজুরি হচ্ছে, মুভমেন্ট করতে কষ্ট হচ্ছে। এই সকল সমস্যা থেকে সমাধান পেতে এই ব্যায়ামটি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এই ব্যায়ামটি যখন করবেন তখন আপনার পায়ের যে অ্যাঙ্কেল রয়েছে, অ্যাঙ্কেলের যে মাসলগুলো রয়েছে এগুলো স্ট্রং হচ্ছে, পাশাপাশি কাপ মাসল, আপনার নি স্ট্রং হচ্ছে, আপনার থাই মাসল, আপনার হিপের, ইভেন আপনার পেটের দুই সাইডে যে অতিরিক্ত মাংসপেশি রয়েছে অর্থাৎ চর্বিবহুল যেটা আমরা বলে থাকি, এই চর্বি থেকে আপনি মুক্তি পাচ্ছেন। পাশাপাশি হাত দুইটাকে যখন উপরের দিকে নিচ্ছেন, রিস্টটা যখন মুভমেন্ট করছেন তখন আপনার রিস্ট পাওয়ারফুল হচ্ছে এবং রিস্টের কর্মক্ষমতাও বেড়ে যাচ্ছে। আপনি কনসেন্ট্রেশন ফুল দিচ্ছেন অর্থাৎ কাউন্ট করছেন এবং লুকিং রাখছেন, আইবল স্টিল থাকছে, আপনার কনসেন্ট্রেশন পাওয়ার বেড়ে যাচ্ছে। এর ফলে আপনার দৈনন্দিন কার্যকরী যে ক্ষমতাগুলো রয়েছে, কাজ করার ক্ষমতা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। তাই আসুন সঠিক নিয়মে আমরা এই ব্যায়ামটি সুন্দরভাবে করি এবং এর প্রকৃত অর্থে এর যে উপকারিতাগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে আমরা ভোগ করি।
আজকে আমরা দেখব ডাম্বেলের সাহায্যে তিনটি শোল্ডারের এক্সারসাইজ। তো চলুন দেখি এক্সারসাইজগুলো আমরা কিভাবে করব। ফার্স্ট যে এক্সারসাইজটি করব এটা হচ্ছে ডাম্বেল অ্যার্নল্ড প্রেস। তো চলুন দেখি এক্সারসাইজটি কিভাবে করব। অবশ্যই আমরা লাইট ওয়েট ইউজ করব এক্সারসাইজে। আমাদের পজিশন, ব্রিদ আউট এবং breathe in. One second hold, slow নামাবো। ওকে, এই এক্সারসাইজটি আমাদের শোল্ডার মাসেলের জন্য। তো এই এক্সারসাইজটি আমরা মূলত তিনটি সেটে করব এবং প্রতিটি সেটে আমরা র্যাপস রাখবো বারো থেকে পনেরোটি এবং এক্সারসাইজটি শেষ করার পর আমরা অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রেস্ট করব। তো পরবর্তী যে এক্সারসাইজটি করব এটি হচ্ছে ডাম্বেল সাইড রাইজ। তো চলুন দেখি এক্সারসাইজটি আমরা কিভাবে করব। তো ফার্স্ট আমরা দুটো ডাম্বেল নিব, অবশ্যই এক্সারসাইজটি লাইট ওয়েট দিয়ে করব। স্টার্ট, উপরে ব্রিদ আউট, নিচে ব্রিদ ইন, স্লো নামাবো। এই এক্সারসাইজটি মূলত আমাদের ডেল্টের যে মিডিল মাসেল আছে এই মাসেলটি সুন্দর একটি শেপ আনার জন্য সহযোগিতা করে এবং এই এক্সারসাইজটি আমরা অবশ্যই তিনটি সেটে করব। প্রতিটি সেটে আমরা রেপস রাখবো বারো থেকে পনেরোটি এবং প্রতিটি সেট শেষ করে অবশ্যই আমরা চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রেস্ট করব। পরবর্তী আমরা যে এক্সারসাইজটি করব এটি হচ্ছে ডাম্বেল ফ্রন্ট রাইজ। তো চলুন দেখি এক্সারসাইজটি আমরা কিভাবে করব। অবশ্যই আমরা এই এক্সারসাইজটি লাইট ওয়েট দিয়ে করব। পজিশন চেস্ট আপ রাখবো এবং ফোকাস রাখবো আমাদের ডেল্ট মাসেলে। ব্রিদ আউট উপরে, ব্রিদ ইন নিচে, স্লো নামাবো, ফার্স্ট উঠাবো, স্লো নামাবো। এই এক্সারসাইজটি মূলত আমাদের ডেল্টের যে ফ্রন্ট মাসেল আছে এই মাসেলটির জন্য অত্যন্ত জরুরি। তো এই এক্সারসাইজটি আমরা তিনটি সেটে করব। প্রতিটি সেটে র্যাপস থাকবে বারো থেকে পনেরোটি এবং প্রতিটি সেট শেষ করে অবশ্যই আমরা চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রেস্ট করব।
আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যায়াম শিখছি। এখন আমরা আছি জয়সান যোগা সেন্টারে। আমাদের সাথে আছেন যোগ প্রশিক্ষক শতাব্দী দাশগুপ্তা। ওনার মাধ্যমে আজকে আমরা যোগ অভ্যাসের নতুন কিছু কৌশল শিখে নিব। চলুন তাহলে শিখে নেই।
প্রতিদিন যোগ অভ্যাসের আগে আমাদের কিছু পূর্ব প্রস্তুতি নিতে হয়। আজকে আমরা দেখে নিব কিভাবে আমরা এই প্রস্তুতি নিতে পারি। প্রথমে আমি যাচ্ছি হ্যান্ড স্ট্রেচ ব্রিদিংয়ে। প্রথমে আমরা দাঁড়াবো তাড়াসনে। তাড়াসনে দাঁড়িয়ে আমরা নিঃশ্বাস নিতে নিতে হাত উঠাবো এবং আমার অ্যাঙ্কেলও উঠবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আবার হাত নিচে নামবে। আবার দেখিয়ে দিচ্ছি, প্রথমে নিঃশ্বাস নিতে নিতে অ্যাঙ্কেল উঠবে এবং হাত উপরে উঠবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামাবো এবং অ্যাঙ্কেলও নিচে নেমে যাবে। এরপর আমরা যাচ্ছি পরেরটাতে, এটাকে বলা হয় hand ins and out breathing. এর জন্য আমরা একই রকমভাবে দাঁড়াবো, হাত সামনে আসবে, দুই হাতের তালু সামনাসামনি থাকবে। এখানে আমরা নিঃশ্বাস নিতে নিতে হাত পিছনে নেব এবং আমার চেস্ট সামনে আসবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমার দুই হাত আবার একই অবস্থায় ফিরে আসবে। আবার দেখিয়ে দিচ্ছি, নিঃশ্বাস নিতে নিতে আমরা চেস্ট সামনের দিকে আনবো আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমার হাতের তালু আবার একই জায়গায় এসে অবস্থান করবে। হাত নামিয়ে নিচ্ছি। এরপর আমরা যাচ্ছি হ্যান্ড রোটেশনে। এটার জন্য প্রথমে আমাদের দুই হাত কাঁধের দুই পাশে এভাবে রাখতে হবে। তারপর আমরা হাতটাকে রোটেট করব। প্রথমে ক্লকওয়াইজ, এখানে আমরা পাঁচ থেকে দশ বার ক্লকওয়াইজ হ্যান্ড রোটেট করতে পারি। আবার অ্যান্টি ক্লকওয়াইজ আমরা রোটেশনে যাব। যাদের হাতের উপরের বাহুতে ফ্যাট আছে, এই এক্সারসাইজ করলে তাদের হাতের ফ্যাট কমে যাবে। এরপর আমরা যাচ্ছি পরের এক্সারসাইজে, এটাও হাতের এক্সারসাইজ। এখানে আমরা হাতের তালুকে সামনের দিকে নিব, এরপর বৃদ্ধাঙ্গুল নিচে আর উপরে, এইভাবে আমরা রোটেট করব। আগে ছিল সার্কুলার মুভমেন্ট, এখন হচ্ছে একবার নিচে রোটেট করব, একবার উপরে রোটেট করব। এটাও আমাদের যে আর্ম ফ্যাট আছে সেটার জন্য খুবই উপকারী। এই এক্সারসাইজ আমাদের হাতের যে আর্ম ফ্যাট আছে সেটা কমাতে অনেক সাহায্য করে। এরপর আমরা যাচ্ছি, এর জন্য আমাদেরকে দুই পা একটু সরিয়ে দাঁড়াতে হবে।
তারপর হাতটাকে এভাবে লক করে সামনের দিকে আনতে হবে। নিঃশ্বাস নিতে নিতে একবার হচ্ছে বাম দিকে ঘুরবো, আবার সামনে আসবো, আবার ডান দিকে ঘুরবো, আবার সামনে আসবো। নিঃশ্বাস চলতে থাকবে এবং আমার অ্যাঙ্কেল একটু উঠে যাবে। চেষ্টা করব যতটুকু সম্ভব আমার কোমরকে আমি টুইস্ট করতে পারি। এই এক্সারসাইজটি অন্যভাবেও করা যায়, সেটা হচ্ছে কোমরে হাত দিয়ে আমরা ওয়েস্ট রোটেশন করতে পারি। এর জন্য এভাবে দাঁড়াবো, দুই পা দুই দিকে দিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা সামনে একবার ক্লকওয়াইজ রোটেট করব, ব্রিদিং নর্মাল থাকবে। আবার অ্যান্টি ক্লকওয়াইজ আমরা করব, ব্রিদিং নর্মালি চলতে থাকবে। এরপর চলে যাচ্ছি পরেরটাতে, এটা হচ্ছে নি বেন্ডিং। আমাদের নি জয়েন্টগুলোর মুভমেন্টকে ফ্লেক্সিবল করার জন্য এটা উপকারী। এটার জন্য দাঁড়িয়ে থেকে আমরা এভাবে বেন্ড করব নিকে, নিঃশ্বাস নর্মালি চলতে থাকবে, নি বেন্ড করব, আবার সোজা হয়ে দাঁড়াবো, নি বেন্ড করব, আবার সোজা হয়ে দাঁড়াবো। সবগুলোর ক্ষেত্রেই নিঃশ্বাসের উপর ফোকাস থাকতে হবে, এখানে নিঃশ্বাস নেওয়াটা খুবই জরুরি। যে কোনো যোগ আসন করার আগে আমাদের অবশ্যই এই প্রস্তুতি গ্রহণ করা উচিত। এইসব প্রস্তুতির পরে আমাদের জন্য যে কোনো আসন করাটাই অনেক সহজ হয়ে যায়।